যারা এই বহিষ্কারের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন, স্পষ্টতই তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে তারা কলম তুলে নিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। নিশ্চয়ই তারা কুফরির পথ বেছে নিয়েছে। যতক্ষণ না পর্যন্ত তারা তাওবা করে এই বিবৃতি থেকে ফিরে এসেছে, কোনো মুসলমানের জন্য তাদের জানাজা পড়া জায়েজ নাই। ওরা কুফরের পথ অবলম্বন করে নিয়েছে। আল্লাহ তাআলার অমোঘ বিধান ছিল পুরুষ নারীতে আকৃষ্ট হবে, পুরুষ নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। দুনিয়া খুবই কঠিন অবস্থার মধ্যে দিনাতিপাত করছে। চতুর্দিকে ইসলাম বিদ্বেষী বৈরী শক্তি এত পরিমাণে ডালপালা ছাড়ছে, অবাক হয়ে যাবে। গত 24শে জুলাইয়ের পরে একটা নতুন সৃষ্ট একটা শব্দ হয়েছে মব। মব নামক একটা শব্দ বের হয়েছে, যেটাকে প্রয়োগ করা হয় ইসলামী অধিকারের ক্ষেত্রে। বামপন্থী শক্তি এটাকে ব্যবহার করে থাকে যে ইসলামপন্থীরা মব তৈরি করছে। বিগত কিছুদিন আগে, তথ্য আমার আপনার জানা প্রয়োজন, আমরা ট্রান্সজেন্ডার নিয়ে বিগত সময়ে আলোচনা করেছি, অর্থাৎ সমকামী, পুরুষে পুরুষে জঘন্য যৌনাচারের এক সভ্যতা আমদানি হচ্ছে বাংলাদেশের মধ্যে। নারীতে নারীতে যৌনাচার, যৌনাঙ্গ মিটানোর এক জঘন্য সভ্যতা সরকারিভাবে প্রমোট করা হচ্ছে দেশে। দেশের এলিট শ্রেণীর মানুষরা এটাকে প্রমোট করছে। আপনি আশ্চর্য হবেন, সিলেট, সম্ভবত সিলেট বিশ্ববিদ্যালয় অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক ছাত্র, সে কার্টুন এঁকেছে বাংলাদেশের দুইজন ইউনিভার্সিটি শিক্ষককে নিয়ে, আসিফ মাহতাব উৎস এবং ডক্টর সরওয়ার আলমকে নিয়ে। ওরা দুইজন এই পুরুষে পুরুষে অপকর্ম, নারীতে নারীতে অপকর্মের বিরুদ্ধে লেখালেখি করে, বই লেখে এবং এটাকে বাংলাদেশে যেন প্রমোট করা না হয় এর বিরুদ্ধে লেখালেখি করছেন। এক ধরনের আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে আমাদেরও জড়ানো প্রয়োজন, কারণ হচ্ছে আমার ভবিষ্যৎ নষ্টের পথ এটা। আগেও বলেছি, আপনার ছেলে ছেলে থাকবে কিনা, আপনার মেয়ে মেয়ে থাকবে কিনা প্রশ্ন এটা। আপনার এই সমাজ ব্যবস্থা, পরিবার ব্যবস্থা থাকবে কিনা এই প্রশ্ন যেখানে। তো ওই চট্টগ্রাম ভার্সিটি সম্ভবত ছাত্র তাদের কার্টুন এঁকেছে, গলা থেকে মাথা আলাদা করেছে, চোখ বের করেছে, কার্টুন এঁকেছে এটা, এবং সেখানে ইংলিশে লেখা, তাকে তারা হত্যা করতে চায় এই দুইজনকে এবং তাদের মাথা দিয়ে তারা ফুটবল খেলতে চায়। এই কার্টুন আঁকার পর এটা আবার ফেসবুকে তারা প্রকাশ করেছে। ফেসবুকে প্রকাশ করার পর বাংলাদেশে যাদের বিরুদ্ধে এটা করা হয়েছে তারা তো প্রতিবাদ করেছে, কিছু কিছু প্রতিষ্ঠানও প্রতিবাদ করেছে। এমন সে যেই প্রতিষ্ঠানে ছিল সেই প্রতিষ্ঠান থেকে তাকে বহিষ্কার করা হয়েছে একটা লম্বা সময়ের পর। তাকে হত্যার হুমকি দেওয়ার পর থেকে তাকে বহিষ্কার করার আগ পর্যন্ত দেশের সুশীল শ্রেণী যারা, যারা বৈদেশিক শক্তির পা চষে বেড়ায়, পা চেটে বেড়ায় যারা, নিশ্চুপ ছিল তারা, নীরব ছিল তারা। দেশের ভার্সিটি, দুইজন ভার্সিটি শিক্ষককে হত্যার হুমকি দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে, তাদের কোনো প্রতিবাদ নাই। যখন এই ছাত্রটাকে ভার্সিটি থেকে বহিষ্কার করা হলো, বহিষ্কার করার পর 122 জন অথবা 62 জন এক বিবৃতি দিয়েছে, এইটা মব হয়েছে, এটা আইন হাতে তুলে নেওয়া হয়েছে, এটা অনধিকার চর্চা হয়েছে যে একজন ভার্সিটির ছাত্রকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। কি বলবেন এখন? এর মধ্যে পরিচিত মুখ অনেকেই আছেন যারা দুইজন ভার্সিটি শিক্ষক সমাজ ধ্বংসের পথ, সমকামীর পথের বিরোধিতা করার কারণে হুমকি দেওয়ায় মুখ খুলতে পারলেন না। যে হুমকি দিয়েছে তাকে বহিষ্কার করার কারণে যাদের কাছে মনে হয়েছে মব সৃষ্টি হয়েছে, যারা এই বহিষ্কারের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন, স্পষ্টতই তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে তারা কলম তুলে নিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। নিশ্চয়ই তারা কুফরির পথ বেছে নিয়েছে। যতক্ষণ না পর্যন্ত তারা তাওবা করে এই বিবৃতি থেকে ফিরে এসেছে, কোনো মুসলমানের জন্য তাদের জানাজা পড়া জায়েজ নাই। ওরা কুফরের পথ অবলম্বন করে নিয়েছে। আল্লাহ তাআলার অমোঘ বিধান ছিল পুরুষ নারীতে আকৃষ্ট হবে, পুরুষ নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এই বিধানের বিরুদ্ধে যারা পক্ষ নিয়েছে, স্পষ্টতই তারা কুফরি করেছে, কাফের হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই। যতক্ষণ না পর্যন্ত তারা এই কুফরের পথ ছেড়ে দিয়ে, এই কুফরি বিবৃতির পথ ছেড়ে দিয়ে যতক্ষণ না পর্যন্ত তাওবা করে ইসলামের দিকে এসেছে, ততক্ষণ পর্যন্ত তারা মুমিন থাকতে পারে না।